নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, পশ্চিমবঙ্গে SIR এর ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। বিভিন্ন অঞ্চলে SIR ফর্ম বিলি করা শুরু হয়ে গেছে। এই SIR ফর্ম আগামী ডিসেম্বর মাসের মধ্যে সবাইকে জমা করতে হবে, এমনটাই নির্দেশ দিয়েছেন জাতীয় নির্বাচন কমিশন। চৌঠা ডিসেম্বরের মধ্যে SIR যারা ফর্ম ফিল আপ করবেন তাদের জমা করতে হবে। তারপর ফাইনাল লিস্ট প্রকাশ করা হবে। এই ফাইনাল লিস্টে যাদের নাম আসবে না তাদের কি করতে হবে, যাদের নাম বাদ পড়বে তারা কিভাবে নাম তুলবেন, সমস্ত কিছু জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন লেটেস্ট খবরের আপডেট সবার আগে পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, SIR এ ফর্ম ফিল আপের পর আপনার নাম বাদ গেলে কি করবেন, ফের কিভাবে নাম তুলবেন। তো বন্ধুরা, আপনারা যারা SIR এর ফর্ম ফিল আপ করবেন, আপনাদের নাম যদি ফাইনাল তালিকায় না আসে তাহলে আপনাদের কি করতে হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, রাজ্য রাজনীতিতে এখন একটাই আলোচনা, আর তা হলো ভোটার তালিকার নিবিড় সংশোধন বা SIR. মঙ্গলবার থেকে বাড়ি বাড়ি এনুমারেশন ফর্ম বিলি শুরু করেছে বুথ লেভেল অফিসার বা বিএলওরা। তবে এখন সাধারণ মানুষের মনে একটাই প্রশ্ন, যদি SIR প্রক্রিয়ায় ভোটার তালিকা থেকে নাম কাটা পড়ে বা বাদ পড়ে তাহলে কি করণীয়? SIR বা ভোটার তালিকা নিবিড় সংশোধনের প্রথম ধাপে বিএলওরা আপনার বাড়িতে পৌঁছবে এবং আপনাকে একটি করে এনুমারেশন ফর্ম দেওয়া হবে। সেই ফর্মটিতে দুটি পার্ট থাকবে। বিএলও নিজের সঙ্গে একটি নিয়ে যাবে আর আপনার কাছে একটি থাকবে। দু হাজার দুই সালের ভোটার তালিকা লিস্টে যদি আপনার নাম থাকে তাহলে সেই অনুযায়ী তথ্য পূরণ করতে হবে, আর যদি তা না থাকে তাহলে বাবা মায়ের নাম থাকলে সেই তথ্য অনুযায়ী ফর্ম ফিল আপ করতে হবে। তবে যদি কারোর নাম না থাকে তাহলে অন্য যে কোনো প্রমাণপত্র আপনাকে দেখাতে হবে। বিএলও যখন আপনার বাড়িতে যাবে তখন আপনি বাড়ি না থাকলেও কোনো সমস্যা নেই, কারণ তিনবার আপনার বাড়িতে খোঁজ নেবে তারা। এমনকি বাড়িতে সমস্ত সদস্যদের একসঙ্গে উপস্থিত থাকাও বাধ্যতামূলক নয়, একজনের হাতে ফর্ম দিলেই হবে। সবথেকে বড় ব্যাপার, যারা পরিযায়ী শ্রমিক বা কর্মসূত্রে দেশের বাইরে থাকে কিংবা অন্যান্য রাজ্যে থাকে তারাও অনলাইনের মাধ্যমে এখন SIR ফর্ম ফিল আপ করতে পারবে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যারা যারা পশ্চিমবঙ্গের বাইরে থাকেন তারা এখন অনলাইনের মাধ্যমেও SIR এর ফর্ম ফিল আপ করতে পারবেন, এমনটাই জানিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। এবার দেখুন বন্ধুরা, ফাইনাল লিস্টের নাম না থাকলে কি হবে?
বন্ধুরা, এনুমারেশন ফর্ম জমা শেষ হওয়ার পর নির্বাচন কমিশন আগামী নয়ই ডিসেম্বর একটি খসড়া তালিকা প্রকাশ করবে, আর সেই তালিকায় নিজেদের নাম মিলিয়ে দেখতে পারবেন। অনলাইনে সহজেই আপনি এই তালিকা দেখে নিতে পারবেন। এমনকি নাম না থাকলে কিছু জরুরি কাগজ জমা করে নাম তুলতে হবে। এরপর ফাইনাল লিস্ট তৈরি করা হবে আগামী সাতই ফেব্রুয়ারি। সেই তালিকায় সমস্ত যোগ্য ভোটারদের নাম থাকবে। তবে যদি কোনো কারণে আপনার ফাইনাল লিস্টে নাম না থাকে তাহলে চিন্তার কারণ নেই, সামান্য কাজ করলেই আবারও ভোটার লিস্টে আপনার নাম তুলতে পারবেন। অনলাইনে কিংবা সরাসরি বিএলওদের সঙ্গে কথা বলে এই কাজ আবারও করতে পারবেন। তবে সেক্ষেত্রে আপনাকে ঠিকানার প্রমাণপত্র দেখাতে হবে। আর সাধারণ ভোটার তালিকায় নাম তুলতে গেলে যা হয়, SIR ক্ষেত্রেও তাই হবে। শুধুমাত্র প্রয়োজনীয় নথিপত্র থাকলেই হবে, চিন্তার কোনো রকম কারণ নেই।